ছাপানো, বিক্রয়, বিতরণ করা কি অপরাধ? এই অপরাধটি কোন আইনে উল্লেখ করা হয়েছে? আমরা জনসাধারণ কি এই অপরাধ সম্পর্কে জানি বা জেনেও কি আমরা অপরাধ সংগঠিত করছি? চলুন দেখি। যে যেখান থেকে আমার এই পর্বটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট নুপুর আক্তার। উনিশশো আশি সালের নোটবুকস প্রভিশন অ্যাক্টের তিন ধারায় উল্লেখ করা হয়েছে নোট বই ছাপানো, প্রকাশ, আমদানি, বিক্রয়, বিতরণ নিষিদ্ধ করা হয়েছে। যেহেতু একটি আইনে যদি নিষিদ্ধ ঘোষণা করা হয়, ওই বিষয়ে যদি লঙ্ঘন করে একটি অপরাধ সংগঠিত হয়। এই অপরাধের জন্য কী ধরনের শাস্তি রয়েছে, কোন ধারায় উল্লেখ করা হয়েছে? একই আইনের চার ধারায় উল্লেখ করা হয়েছে ওই অপরাধীকে সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড অথবা দুই হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। উক্ত বিধি লঙ্ঘন করার ফলে সাজার কথা। আমরা যদি এই অপরাধ এবং শাস্তির কথাই যদি না জানি, কিভাবে এই অপরাধ করা থেকে সচেতন হব? কিন্তু এই অপরাধ সংগঠনের ব্যাপারে কয়েকটি মামলার নজির পাওয়া গেলেও আদৌ কি বন্ধ হয়েছে নোট বই ছাপানো, বিক্রয় কিংবা বিতরণ করা? আদৌ সম্ভব হয়নি। প্রকাশনীরা যদি নোট বই ছাপানো প্রকাশ করে এবং দোকানিরা যতই খুশি বই বিক্রয় দোকানে খুলে বসে থাকে, আমরা ক্রেতারা যদি না কিনি, সেক্ষেত্রে এই ধরনের অপরাধ থেকে কিছুটা অবসান করা যাবে। চলুন দেখি, আমরা আইন জানব, আইন অ্যাপ্লাই করব, অপরাধ থেকে রক্ষা পাব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।